অনবদ্য উদ্যোগ, অনবদ্য পরিসমাপ্তি, জাস্ট অও। যাদের হাত ধরে বাংলাদেশের রাজপথে মতুয়াদের জনস্রোতের শুভ সূচনা হয়েছিল, হচ্ছে এবং চলমান থাকবে। যাদের অগ্রগণী চিন্তাধারা জাতিকে পথ দেখাবে আগামী দিনে। সেই আপোষহীন চির যৌবন, চির উন্নত মমশির মতুয়া সুশীল সমাজ পূর্ণ অবতার পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পরমেশ্বর অনাদি সচ্চিদানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও জগজ্জননী করুণাময়ী শ্রী শ্রী শান্তিমাতার আদর্শ এবং লড়াকু সৈনিক বৃন্দের নেতৃত্বে বাংলাদেশের রাজধানীর প্রাণকেন্দ্রে রমনায় গড়ে তুলেছেন মতুয়াদের একটি অনিন্দ্য সুন্দর শৈল্পিক কারুকার্যময় সবথেকে দৃষ্টিনন্দন পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, শাহবাগ, ঢাকা। এখানে প্রতিদিন শত শত ভক্তদের আগমন ঘটে।
আরো উপস্থিত হয়েছে প্রতিষ্ঠাতা সদস্য সাবেক সাংগঠনিক সম্পাদক পবিত্র অ্যাডভোকেট পবিত্র মিস্ত্রি। যারা
গত 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে মহাসমারোহে মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে মতুয়া সমাজের চেতনার অন্যতম কেন্দ্র স্তম্ভ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, শাহবাগ, ঢাকা এর পরিচালনা পরিষদের বার্ষিক সাধারণ সভা। সে সভাতে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। তারা অত্যন্ত ভাব গাম্ভীর্যময় পরিবেশে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান এবং সেসব অনুষ্ঠান উপভোগ করেছে। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদের সাধারণ সভায় সভাপতিত্ব করেন মতুয়া কালীপদ মৃধা, সভাপতি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদ। শুভ উদ্বোধক এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলন মতুয়া গ্রন্থ বিপণন কেন্দ্র উদ্বোধক মতুয়া মিল্টন বৈদ্য। সম্মানিত ট্রাস্ট হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট সিনিয়র যুগ্ম মহাসচিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। স্বাগত বক্তব্য রাখেন মতুয়া রতন মণ্ডল। শুভেচ্ছা বক্তব্য রাখেন মতুয়া পলাশ মণ্ডল। আর্থিক প্রতিবেদন উপস্থাপন করেন মতুয়া তাপস বসু। কৃতজ্ঞতায় মতুয়া সুমন মণ্ডল। সঞ্চালনা করেন মতুয়া শশাঙ্ক বর, মতুয়া নৃপেন্দ্রনাথ হীরা হাতি মণ্ডল। সকালে মতুয়া দলের আগমনে শাহবাগ রমনার চারিদিকে হরিনামের ধ্বনির সাথে সাথে জয়ডাঙ্গা কাশি সিঙ্গার সমুদ্র ধ্বনিতে মুখরিত হয়। রাজধানীবাসী মতুয়াদের জয়ধ্বনি হুঙ্কারে বিমোহিত। ভক্তবৃন্দের আগমনে উৎসব আঙিনা হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। প্রবহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামের সুরভিত স্রোতধারা। সকাল 9:30 ঘটিকায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগজ্জননী শ্রী শ্রী শান্তি মাতা, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, শ্রী শ্রী সত্যভামা মাতার পূজা করা হয়।
প্রথম পর্বে
বৃন্দকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। অতিথিবৃন্দ।
মাদারীপুরের কালকিনি উপজেলায় রমজানপুর গ্রামের মতুয়া রতন মণ্ডল কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী হরিলীলামৃত ও শ্রী শ্রী গীতা স্কুলের শিক্ষার্থীদের পরিবেশনায় সাথী মণ্ডলের পরিচালনায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বন্দনা ও মঙ্গলাচরণ, জন্ম বিবরণ, ঠাকুরের 32 চিহ্ন ও ঠাকুরের কর্মালোচনা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়।
শ্রী শান্তি হরি গুরু চাঁদ পতি প্রেমানন্দে মন বল একবার হরিধ্বনি বল মন। শ্রী শ্রী মাতা পিতা পতি প্রেমানন্দে মন বল একবার হরিধ্বনি বল মন।
তো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মতুয়া মিল্টন বৈদ্য, শ্রীপাঠ জয়পুরের অজয় গোসাই, শান্তি দেবী, মন্দির পরিচালনা পরিষদের সম্মানিত উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অসীম সরকার সহ মন্দির পরিচালনা পরিষদের বিভিন্ন নেতৃত্ববৃন্দ। মাদারীপুরের কালকিনি উপজেলায় রমজানপুরের শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলের শিক্ষার্থী, পরিচালক ও গ্রামবাসী, মতুয়া শিক্ষা ও সংস্কৃতি পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, মতুয়া বিদ্যার্থী পরিষদ বসেমুর বিপ্লবী গোপালগঞ্জ এর ছাত্রছাত্রীবৃন্দ, চট্টগ্রাম বিভাগের মতুয়া ভক্তবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে মতুয়া যুবক সৈনিকবৃন্দ, এছাড়া সারা বাংলাদেশ থেকে অসংখ্য ভক্তবৃন্দ এবং প্রতিনিধিদের আগমন ঘটে। দ্বিতীয় পর্ব মতুয়া গ্রন্থ বিপণন কেন্দ্র উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে অতিথিবৃন্দ ও মন্দির পরিচালনা পরিষদের বিভিন্ন নেতৃত্ববৃন্দ বক্তব্য প্রদান করেন। এই দিন বেশি উচ্চারিত হয়েছে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আন্দোলন, মূলধারা সুখ সনাতন ধর্ম, ব্রাহ্মণ্যবাদ ও বর্ণবাদের শিকড় উপড়ে ফেলা এবং বঞ্চিত জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠিত করা। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য আন্দোলন এবং বঞ্চিত জনগোষ্ঠীর সংগঠিত করার বিষয় এই দিন ধর্মীয়, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি নিয়ে আলোচনা করা হয়।
অধিকাংশ তীর্থক্ষেত্র বা মন্দিরগুলো গিয়েছি, সেখানে আপনারা জানেন, অনেকেই জানেন না যে ওই সেই মন্দিরগুলো যে স্টেটে আছে, অনেক সময় স্টেট গভর্নমেন্ট সেই মন্দিরের ফান্ড থেকে অনেক সময় গভর্নমেন্ট টাকা বড় করে তার গভর্নমেন্ট রান করার জন্য, অর্থাৎ সেখান থেকে নেয়। তো কথা হচ্ছে আমাদের।
তৃতীয় পর্ব ও অন্তিম পর্ব সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশেষ দ্রব্য পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ মন্দির রমনা মন্দিরে প্রতি বুধবারে হরিসভা অনুষ্ঠিত হয়।
জয় হরি শ্রী হরি চাঁদের জয়, জয় হরি শ্রী হরি চাঁদের জয়।
সকাল থেকে ভক্তদের আগমন এবং প্রসাদ বিতরণ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগজ্জননী শ্রী শ্রী শান্তিমাতার পূজা অর্চনা সমান তালে চলে। ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের সামনে। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি দিয়ে নিরামিষ ডাল, চাটনি। ভক্তবৃন্দ পরম আনন্দ সহকারে প্রসাদ গ্রহণ করেন। প্রসাদ গ্রহণে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা যায়। পরম যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে প্রসাদ তৈরি করেন এবং প্রদান করেন মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ছাত্রাবাসের সদস্যবৃন্দ।
কমিটির পরিধি ব্যাপক বৃদ্ধি পাক। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টসের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের ভিডিও নিয়মিত দেখতে চাইলে হরিধ্বনি ফেসবুক, হরিধ্বনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মতুয়া সমাজের জাগরণের ক্ষেত্রে অগ্রগতি এবং মতুয়া সমাজের উন্নতি চরম শিখরে পৌঁছিয়ে দেবে এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আমি মহিতোষ মৃধা। জয় হরি বল, গৌর হরি বল।